আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি, দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আমি কি বানাতে চলেছি। আজকে আমি খানিকটা হাফ মালার মতো নারকেল নিয়ে নিয়েছি আর এক হাতার মতন চিনি দিয়ে দেব, আর দু হাতার থেকে তিন হাতার মতন দিয়ে দেব লিকুইড দুধ। এই দুধটা দিয়ে ভালো করে নেড়ে একদম কম আঁচ করে রাখতে হবে। আর একদিকে কমলালেবু দিয়ে আমি এই পিঠাটা তৈরি করব। আমি পাটিসাপটা তৈরি করব কমলালেবু দিয়ে, তাই কমলালেবুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছুলে নিয়েছি এবং রসটাকে বার করে নেব। এই রসটা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আমি ব্যবহার করব। এই রসটা দিয়ে আমি পাটিসাপটা তৈরি করব আজকে। তবে চেষ্টা করেছি আপনাদের সঙ্গে নতুন কিছু দেখাবার, আর সেটাই আজকে দেখাচ্ছি। দেখুন, হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি লেবুর রসটা দেবো, কেন আগে দিলে কিন্তু দুধের সাথে কেটে যেতে পারে, সেই জন্য আগে আমি দিইনি, একদম হয়ে গেছে পরে তারপরে দিয়েছি। আর দু হাতার মতন দিয়ে দেব সুজি আর তিন হাতার মতন দিয়ে দেব ময়দা। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করব। যতটা পাতলা করা যায় সেইভাবে ভালো করে পাতলা করে নেব। আর দিয়ে দেব দু হাতার মতন চিনি। আমি হাতার মাপ করেই এটা করছি। দু হাতার মতন চিনি দিয়ে দেব আর খানিকটা লেবুর রস এর মধ্যে দিয়ে দেব। চিনিটা ভালো করে গুলে নিতে হবে, নাহলে কিন্তু মুখের মধ্যে পড়বে, দানা দানা হয়ে যাবে, সেই জন্য ভালো করে গুলে নিতে হবে। আর খানিকটা লেবুর রস আমি রেখে দিয়েছিলাম বাটিতে, আর কিছুটা ব্যাটার দিয়ে একটু ফুড কালার দিয়ে দেবো কালারটা হওয়ার জন্য। আমি সেইভাবে তৈরি করেছি। আর ভালো করে এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়ে আমি একটা দুধের যে প্লাস্টিক হয় সেই প্লাস্টিকের মধ্যে পুড়ে এটাকে একটা সিল করে দিলাম ভালো করে। আর সামান্য একটু কাঁচি দিয়ে এটাকে আমি পরে কেটে নিচ্ছি। আর একটা আলুর সাহায্যে, আলু তো সবার ঘরেতেই থাকে, ব্রাশ যদি না থাকে আলুটাকেই ব্রাশ বানিয়ে নেবেন। আর এইভাবেই গোল করে একটা ডিজাইন করে নেবেন, তার ওপরে এই ব্যাটারটাকে দিয়ে দেবেন। আমার পাটিসাপটাগুলো একটু বড় বড় হয়েছিল, যেহেতু আমি ফুলটা বড় করে দিয়েছিলাম সেই জন্য খুব একটা আমার হয়নি। আমার 5টার মতন পাটিসাপটা হয়েছে, 5-6টার মতন হয়েছে পাটিসাপটা। আর এটাকে এইভাবে পুর দিয়ে একদম আঁচ কমিয়ে দিয়ে কিন্তু করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। একদম যখন হয়ে আসবে রুটিটা তখন কিন্তু আস্তে আস্তে সাইড দিয়ে এইভাবে পাটিসাপটার মতন আস্তে আস্তে করে বটে ফেলতে হবে। এইভাবে করলে কিন্তু পাটিসাপটাগুলো খেতেও ভালো হয় এবং কোনো রকমভাবে নষ্টও হয় না। ঠিক যখন হয়ে আসবে রুটিটা ঠিক তখনই কিন্তু আস্তে আস্তে করে এইভাবে চেপে চেপে করতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে ডিজাইনটা, আর এত অসাধারণ হয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কিন্তু লেবুর যে রসটা কিন্তু সেরকম আমি গন্ধ পাইনি। যাই হোক, আপনাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করলাম, কিন্তু সত্যি সত্যি বলছি খেতে খুবই ভালো হয়েছিল।
লেবুর গন্ধটা সেরকম পাইনি, কিন্তু ডিজাইনগুলো খুবই অসাধারণ হয়েছিল। আর খানিকটা যে লেবুর ব্যাটারটা ছিল সেটা আমি দিয়ে একরকমভাবে আরেকটা আমি তৈরি করে নিচ্ছি। আমি দেখাচ্ছি, দেখুন আলুটা কিন্তু ব্রাশের মতনই কাজ করছে। ঠিক এইভাবে আস্তে আস্তে করে ফ্রাইং প্যানের মধ্যে ঘুরিয়ে নিয়ে আমি আবার ডিজাইনটাকে করে নিচ্ছি। ঠিক একটু ফুটো করে আস্তে করে এরমভাবে ডিজাইনটা করে নিয়ে তার মধ্যে আমি ব্যাটারটাকে দিয়ে দেবো। আমার খানিকটা গোল হয়নি, যাই হোক আপনারা চেষ্টা করবেন গোল করে করার, না হলেও কোনো অসুবিধা নেই, এটা তো ঢাকাই পড়ে যাবে। আর যখন আস্তে আস্তে করে তুলে দেবেন তাহলে কিন্তু দেখতে সুন্দর হয়ে যাবে। আমার সাইজগুলো একটু বড় বড় হয়েছিল। আর এইভাবে ঠিক যখন হয়ে আসবে তখন আস্তে আস্তে করে এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে উল্টানো হয়ে গেলে পরে এক একটা করে পাটিসাপটা আমি তুলে নেব। যেহেতু বড় একবারে তোলা যাচ্ছে না, আর খানিকটা ব্যাটার ছিল একবারে মিশিয়ে আমি এটাকে করে নিলাম। এটাও কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে। বললাম যে খেতে কিন্তু ভালোই হয়েছে, কিন্তু সেরকম লেবুর যে গন্ধটা হয় সেটা আমি পাইনি। যাই হোক, আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখবেন নতুন ধরনের জিনিস কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছিল। আর ভালো লাগলে একটু শেয়ার, লাইক, কমেন্ট করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন যদি কোনো বন্ধু থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে আমি যত রেসিপি ছাড়বো আপনাদের কাছে সেটা তখনই পৌঁছে যাবে। আমি দেখুন সুন্দরভাবে এইভাবে সাজিয়ে দিয়েছি প্রত্যেকটা পাটিসাপটা। আমার 6টার মতন পাটিসাপটা হয়েছে। এই দেখুন এত সুন্দর হয়েছিল। আজকের জন্য ধন্যবাদ।